অনেকে আছে বাসায় হালিম রান্না করতে ঝামেলা মনে করেন, মনে করেন যে অনেক ঝামেলার কাজ, অনেক সময়ের ব্যাপার। তাদের জন্য আমি আজকে খুব সহজ পদ্ধতিতে হালিম রান্না করে দেখাবো। তাই পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন ইনশাল্লাহ।
খুব সহজে বাসায় ঝটপট বাজারের স্বাদের মতো হালিম রান্না করে খেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। তাই আমি এটা প্রেশার কুকারে রান্না করব, এজন্য প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তেল তেল গরম করে ওখানে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার বেরেস্তার মতোই ভেজে নেব। আমার পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে গেছে। এখন ওখানে আদা আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা পরিমাণ মতোই দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়তে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যাবে। তো এই যে নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে ভালো করে এতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি উপকরণ কতটুকু নিয়েছি তা বলবো না, আমি পরিমাণ মতোই নিয়েছি নিয়েছি আমার উপকরণ হিসেবে। তো পানি দিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর ওখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে, সরি হলুদের গুঁড়া দিয়ে নেই, মরিচের গুঁড়া দিয়েছি। আর যে রাঁধুনি মিক্স মশলাটা ছিল সে প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে রেডিমেড যে প্যাকেট পাওয়া যায় হালিমের, রাঁধুনি হালিম মিক্স প্যাকেট, ওইটাই রেডিমেড ওইটাই নিয়েছি। অন্য একটা পাত্রে গরম পানি দিয়ে রাঁধুনি প্যাকেটের যে হালিম মিক্সের উপকরণটা থাকে ওই উপকরণটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ধরে। তাই আল্লাহ, এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরুর গোশটা দিয়ে দিব। এখানে আমি মাথার মাংস নিয়েছি হালিম রান্না করার জন্য। আর হালিম রান্না করার জন্য মাথার গোশটা কিন্তু একদম পারফেক্ট। ওখানে হাড় হাড়ও থাকে, তারপর কিছু নরম মাংসও থাকে। এই যে আমার কষানিটা একদম হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি কয়েকবার মাংসটাকে লাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, নয়তো পোড়া লেগে যাবে। এখন আমার কষানি শেষ, পানি দিয়ে এখন আমি প্রেশারে দিয়ে দিব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। এভাবে রান্না করলে আশা করি আপনারা একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। আমি যেভাবে রান্না করছি ওভাবে রান্না করে দেখবেন, বাজারের হালিম থেকে আরও তিন গুণ স্বাদ বাসার হালিমে, রান্না করা হালিমে পাবেন ইনশাল্লাহ। এই যে আমি প্রেশারে দিয়ে আমি ছয়টা সিটি দিয়ে দিয়েছি।
এবার আমি প্রেশারের শীষটা, যে প্রেশারটা থাকে ওটা বের করে দিচ্ছি, যাতে আমি তাড়াতাড়ি ঢাকনাটা খুলতে পারি। তারপর মিক্স করা ভিজানো যে হালিম মিক্স ছিল ওটা দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন শুধু এটা কিন্তু ঘন ঘন নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এভাবে কতক্ষণ পর পর নেড়ে দেব, এটা যেন লেগে না যায়। তো এভাবে নাড়তে নাড়তে ঘন মিশ্রণে ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে না, তখন আমি নামিয়ে ফেলবো এটাকে। আমি কিন্তু অনেকবার নাড়াচাড়া দিয়েছি, যে আমার ঘন, আমার ঝোলটা প্রায় ঘন হয়ে আসতেছে। এটা কিন্তু ঘন ঘন না না লাড়লে পোড়ার চান্স কিন্তু বেশি থাকে। এই যে আমার প্রায় হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে। আর আমার হালিমটা এত মজা হয়েছিল।
আপনারাও কাউকে এভাবে হালিম রান্না করে খাওয়ালে ইনশাল্লাহ সবাই আপনার প্রশংসায় মুগ্ধ হবে। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালোই লেগেছিল হালিম। আমি সবসময় এভাবে রান্না করি। আমার ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে, প্রায় শেষের দিকে। আর এখন কিন্তু বেশি নাড়াচাড়া দিতে হবে, কারণ এখন ঘন হয়ে আসছে, এই জন্য পোড়া লাগার চান্সটাও বেশি থাকে। তো একদম আমার হালিমটা হয়ে গেছে। এখন কিছু হালিম মিক্সের যে মশলা থাকে ওইটা সামান্য আমি ছিটিয়ে দিয়েছি, দিয়ে এখন নামিয়ে ফেলবো। আমার হালিমটা রান্না করা শেষ। এই যে আমি এখানে আমি ব্যারেস্টার পছন্দ করি না, তাই আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, শসা কুচি, তারপর কাঁচামরিচ কুচি এবং টমেটো দিয়ে, সরি লেবু রস দিয়ে এখন পরিবেশন করব। আর আমার পরিবেশন ডিশটার জন্য সরি, আমি আসলে মনে ছিল না ভালো ইয়েটা নেওয়ার। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।